Hi friends, welcome to কৌস্তভের কিচেনে সবাইকে সাদর আমন্ত্রণ। তো আজকে ইউটিউব চ্যানেলে আমি প্রথম ভিডিও আপলোড করছি কৌস্তভ কিচেনে। তো আজকে প্রথমে আমি বানাবো চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানি বানানোর জন্য কি কি লাগে প্রথমে একটু দেখিয়ে দিই আপনাদের সবাইকে। প্রথমে লাগছে চিকেন। এটা হচ্ছে এই যে প্রায় দুশো গ্রাম ওজন করে চিকেন নিয়েছি আমি, এক কেজি দুশো গ্রাম চিকেন নিয়েছি। তারপরে যেটা লাগছে এই যে আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আর লাগছে এই যে এটা হচ্ছে কেওড়া জল, এটা হচ্ছে গোলাপ জল, এটা হচ্ছে সানরাইজের বিরিয়ানি মশলা, আর লাগছে টক দই, আর লাগছে লবণ।
লাভ নেই।
তো সব কিছু দিয়ে আগে এগুলো ম্যারিনেট করে নেবো। চলুন দেখতে থাকুন কীভাবে কি দিয়ে ম্যারিনেট করি।
মরে যাচ্ছে, গাছ হয়।
লাইন দিয়ে দশ পনেরোখানা বাগান বড় বড় ডাব।
তুমি এত যত্ন করছো, তোমার গাছ নেই। সেই গরমের মধ্যে কিনলে ফুলে খাই না বলে সেই জন্য
ধনে গুঁড়ো দু চামচ,
আমি সব লোকের ঘর ঘর বিরিয়ানি হয়। তোমাদের বাড়িতে তো তোমার ছেলে ভাই বোন হয়, ওরা খুব খাস তো বিরিয়ানি।
এক চামচ জিরে গুঁড়ো,
মাথায় আনবো।
হ্যাঁ, আমার কখন পায়ে এই পা হাত হয়ে যাচ্ছে বসে
এক চামচ লঙ্কা গুঁড়ো, বেশি
সে তুই ইয়ে কোথায় গেল?
ওই তো ওই তো বসেছি।
লঙ্কা গুঁড়ো দেবো না,
ফুল কোথায়?
ফুলটা আবার অত হচ্ছে কেটে শাক
আর সামান্য অল্প দেবো।
হ্যাঁ,
করবে।
লবণটা আগে দিয়েছি।
ফুলটা কোথায়? ফুলটা যে কলতলায়
আর দেবো হচ্ছে
পরে কি করে দিয়ে দেবো,
কিনেছিল সেটা কোথায়?
টক দই,
মাথাগুলো তো আলাদা রেখে দেয় ভাজবে।
বললে বলে খেতে দেবে
গোলাপ জল এক চামচ, এক চিপি,
আমার বললে বেশি করি।
অল্প একটু কেওড়া জল,
এই দেখো হাতে ঘাটে সব রং চলে গেছে।
এক প্যাকেট বিরিয়ানি মশলা। আমি এই বিরিয়ানি মশলাটা সানরাইজে ইউজ করেছি, আপনারা চাইলে গোটা মশলা নিয়ে গুঁড়ো করে নিতে পারেন বাড়িতে। আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্ট দিচ্ছি, দিয়ে সব কিছু ভালো ভালো করে ম্যারিনেট করব। সবগুলোকে একসঙ্গে ভালো করে ম্যারিনেট করব।
বিরিয়ানিতে ঘি দিতে হয়, বেশি করে বিরিয়ানি টেস্ট হয়।
খুব ভালো করে এটা ম্যারিনেট করব, ঠিক আছে? করে আমি চার পাঁচ ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দেবো। চলুন ম্যারিনেটটা করি। তো খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে, দেখুন এই যে। তো এটা এবার চার পাঁচ ঘন্টার জন্য আমি রেস্ট রেখে দেবো ফ্রিজের মধ্যে। আর অ্যাকচুয়ালি আমি সকালে ম্যারিনেট করলাম, এখন বাজে ঘড়িতে সাড়ে আটটায়, যে দেখুন, কিন্তু এটা হবে আমার সন্ধ্যেবেলায়। হুম, মিনিমাম ওই সাতটা সাড়ে সাতটার দিকে বসাবো। তো চলুন আবার পরে সন্ধ্যে যখন বিরিয়ানিটা বানাবো ফিরে আসছি।
চলুন এবার বিরিয়ানি রান্নার জন্য ফিরে ফিরে এলাম। সকালে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার রান্নাটা করার জন্য কি কি মশলা লাগছে দেখুন। এই যে এই যে লবণ, এটা হচ্ছে ফুড কালার একটা, এটা হচ্ছে কেওড়া ওয়াটার, এটা হচ্ছে গোলাপ জল, এটা হচ্ছে মিঠা আতর, এই যে বিরিয়ানি এসেন্স, এটা হচ্ছে সানরাইজের বিরিয়ানি মশলা, আর এতে আছে গোটা গরম মশলা আর স্টার অনিয়ন্স, জায়ফল, জাবিত্রী সব এর মধ্যেই আছে। বেরেস্তার জন্য কোচা করা পেঁয়াজ আছে, আর আছে এই যে আলু বড় বড় করে কেটে জাবরান আর নুন দিয়ে মাখিয়ে রেখেছি। আর সকালে যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা ফ্রিজে ছিল, বার করেছি। তো চলুন গ্যাসটা অন করি, ধরিয়ে নিই। চলুন গ্যাস অন করা হয়ে গেছে। কড়াটা বসাবো প্রথমে। কড়াটা একটু গরম হতে দেবো। চলুন কড়া গরম হয়ে গেছে, এবার তেল ঢেলে দেবো বেরেস্তা ভাজার জন্য। রিফাইন তেল দিলাম। পাঁচ মিনিট তেলটা গরম হতে দেবো। তো বেরেস্তা ভাজার জন্য তেলটা পুরো আমার গরম হয়ে গেছে। এবার বেরেস্তার পেঁয়াজটা ছেড়ে দেবো।
বল গরম
এতে আমি প্রায় সাতশো গ্রামের মতো তেল দিয়েছি, যাতে বেরেস্তাটা ভালোভাবে ভাজা হয়।
দেখে কোনো ফুলকে পড়বে না, প্রচুর লাগে প্রচুর
চলুন পেঁয়াজটা ভালো করে ভেজে নিই, বেরেস্তার মতো করে ব্রাউন, গোল্ডেন ব্রাউন কালার হোক। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। তো আমার বেরেস্তা ভাজা হয়ে গেছে। এই যে বেরেস্তার কালারটা দেখুন গোল্ডেন ব্রাউন, এর থেকে বেশি লাল করবো না, তাহলে পুড়ে যাবে, তিতকুটি হয়ে যাবে পেঁয়াজ।
গরমই ম্যারিনেট হয়ে যাবে।
তো চলুন ছেঁকে ছাঁকনি দিয়ে তুলে নেবো। তো বেরেস্তা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো ভাজবো। দেখুন আলুগুলো পিস দেখুন, এত বড় বড় আলু।
দিয়ে গায়ে মায়ে লাগিয়ে আলুগুলো সাজাতে হবে।
তো একদম আস্তে লো হিটে আলুগুলো আমি ভাজবো, যাতে ভিতর থেকে সেদ্ধ হয়ে যায়।
ওই দিতে হবে এখন দুটো করে পাঁচ।
সব ঘিটাই লাগবে বল।
সব ঘি বেরোবে।
হ্যাঁ, ঘিটা লাগবে সব।
আগে হাঁড়িতে গুলিয়ে নিতে হবে। তেল ঢালিনি?
না, বোতলের তেল দেবো।
ও তারপরে
ঘি ঘি হাঁড়িটাতে দিয়ে একটু আগুনে বসাবি, দিয়ে হাঁড়িটাকে গরম করে ঘিটাকে ঘুরিয়ে নিবি।
হ্যাঁ,
চাপ দিতে হবে। ওইটা দে, বলটা নিয়ে যাবে।
তো আলুটা ভাজি এবার দশ পনেরো মিনিট পরে ফিরে আসছি।
চাপা দে, কাঁচের বলটা দেবো।
তো দেখুন আমার আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি সব আলুগুলো তুলে নেব এক এক করে। হুম, তো চলুন তুলে নিই আলুগুলো। চলুন আলুগুলো সব এক এক করে ছেঁকে তুলে নিই। তো সব ভাজা হয়ে গেছে আলুগুলো।
হাফ করে হয়েছে গো।
এবার এই যে ম্যারিনেট করা মাংসটা খোলাই দিয়ে ভাজবো।
এটা কি?
হ্যাঁ, তুলি।
মাংসটাতে একটু রং মাখালিনি কেন?
হুম, তাই দাঁড়াও দিই তাহলে।
দেখতে ভালো হয়। হ্যাঁ,
ঝাল ঝাল হয়েছে।
তো মাংসটা এক এক করে খোলাই দিয়ে। তেলটা বড্ড ছিল গো।
তেল হিট হয়ে গেছে।
টাকাটা দিয়ে আসি।
তো অল্প অল্প করে ভেজে নেবো। প্রথমে এক খোলা দিয়েছি, এখনও আছে, আর একবার ভাজবো।
না দেখো না,
তো মাংসটাকে এরম কষানো হচ্ছে দেখুন, পুরো একদম তেলেই হবে, এতে জল দেওয়া, জল একটুও জল দিইনি।
সাউরি বয়ে গান করতে এসেছে। ও হ্যাঁ হ্যাঁ, তোমরা সাউরি বয়ে গেছো, কে বারণ করছে যে যাস না?
চলুন আর পাঁচ মিনিট পরে আলুগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করবো।
কিনে দিবি আনকে।
তো চলুন পাঁচ মিনিট হয়ে গেছে, কষানো হয়ে গেছে।
হ্যাঁ, তখন তোমার বর বলবে কি জামা দিয়ে বলছে এর কাছে দিলাম, পরের দিন
এবার এই ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে একটু ভালো করে আরও পাঁচ মিনিট ঘাঁটবো, যাতে ফ্লেভারটাতে ঢুকতে পারে আলুর মধ্যে।
ওই তোমার হ্যাঁ হ্যাঁ কি আছে পাশে কে আছে?
দিদি দোকানে গেছে,
দিতে পারবে।
দিতে পারি, দাঁড়া দিদি আসুন এখানে।
শালা বন্দিনীর বরকে তোমরা এমন বলেছো একটা অসুস্থ মানুষকে, সে আবার বলছে হ্যাঁ
তো আরও পাঁচ মিনিট ঘাঁটবো।
হ্যাঁ। কেন তোমাদের সঙ্গে বলে আমি কোনো বছর যাই না, কোনো বছর যাই না।
তো আমার মাংস কষানো হয়ে গেছে, এই যে দেখুন পুরো একদম এ হয়ে গেছে।
আমার ছেলে বলে, বলে আমার আমার ছেলে প্রতি বছর বলে আমার ভালো লাগে।
এটা এবার নামিয়ে আমি রাইসটা বসাবো। চলুন এটা নামিয়ে ফিরে আসছি।
আমার বোন তখন বলতো, মেজো বোন বলে যা গান
তো নামানো হয়ে গেছে, চলুন এবার ভাতটা বসাবো। এই যে তার জন্য এতটা পরিমাণ জল দিয়েছি,
ও বাবা এ এ সবের আছে, এই বলে আগারও আছে, এ সবে আছে, সব সঙ্গে মিশে যেতে পারে।
দিয়ে জলের মধ্যে আগে প্রথমে যেটা করব লবণ দেব,
তোকে যদি লন্ডনে গিয়ে ছিঁড়ে দিস তাদের সঙ্গে কথা নাই বলতে পারবে, তোদের দিকে তাদের সঙ্গে মিশে যেতে এইটুখানি জানি হেসে ফেলে।
এতটা পরিমাণ লবণ দিলাম। তারপরে যেটা দেব গোটা গরম মশলা দেব একটু। চলুন
কি বলে
নুন দিয়েছি, এবার দেবো এই যে গোটা গরম মশলা, এর মধ্যে আছে এলাচ, দালচিনি, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী আর হচ্ছে স্টার অ্যানিস।
সে সংসারের জন্য না হলে কোথায় না কোথায়
তো আর একটু দেবো, প্রায় টু টিস্পুনের মতো সাদা তেল দেবো, যাতে না।
ওই তেল ঘি দুটো একসঙ্গে গরম করে হাঁড়িতে মাখাবে, তেল সাদা তেল আর ঘি
হ্যাঁ, এবার জলটা ফুটতে দেবো
সাদা তেল দিতে হবে, দিলে অত হয় না।
চাপা দিয়ে।
সাদা তেল আর ঘি পাইনি
জলটা ফুটে গেলে চালটা তুলে দেবো। তো জল আমার ফুটে গেছে, তো আমি আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম চাল, সেটা এবার তুলে দেবো।
আমি খেতেই পারিনি সকালবেলা। আমি যে উঠে হাঁড়িটা চলবো চলতে পারছি না, আমার চলতে গেলে আমার শ্বাসকষ্ট হয়ে যায়।
তো চাল সব তোলা হয়ে গেছে।
হ্যাঁ
সেভেন্টি পার্সেন্ট কুক করবো, করে নামিয়ে নেবো, বাকিটা দমে হবে।
ভিডিও হচ্ছে।
চলুন পাঁচ মিনিট ভাত,
কাকিমা না না বাবা, এটা কথা বলছি দিদির সাথে।
বিরিয়ানির ভাতটা হয়ে গেছে দেখুন, ঠিক এরম থাকবে।
আরে এবার মাকে বলছি, আরে দাঁড়া না বাবা, দিদির সঙ্গে কথা না, এবার আমি আমি বলছি
চলুন ফ্যানটা ঘুরিয়ে এবার মেন বিরিয়ানি প্রসেসিংয়ে ফিরে আসছি।
নতুন এনে ধুইছিস তো?
তো রাইসটা ছাঁকা হয়ে গেছে, এবার বিরিয়ানির জন্য স্পেশাল এই হাঁড়িটা নেওয়া হয়েছে দেখুন, এটা তিজেল বলে। তো এই হাঁড়িটাতে এবার হিট করতে হবে আমাকে, একটু
বন্ধ হয়ে গেল,
হাঁড়ি হিট করতে হবে একটু।
একটু গরম হোক।
বন্ধ।
তো হাঁড়িটা গরম হয়ে গেছে, তলায় প্রথমে ঘি দেবো।
গ্যাস নিভিয়ে দিয়েছিস?
হুম, গ্যাস নিভে পরে দিয়ে পুরো বললাম অত হিট হয়ে যাচ্ছে, হাঁড়ি হিট হয়ে যাচ্ছে।
পাকা সব টানছে বাবু, নিভিয়ে দেবো।
দাঁড়া ঠান্ডা হোক। অত হিট করে তাহলে ঘি গেছে।
দাঁড়া বাবা, একটা দেবো রে, দেবো।
আর একটা কাপড় ছেঁড়া কোথায়?
হ্যাঁ দাঁড়াও, আরে পাকাটা একটু বন্ধ।
তো বিরিয়ানিটা সাজানো হচ্ছে দেখুন, একদম তলায় ঘি দিয়ে ফার্স্টে আলুগুলো দেওয়া হচ্ছে।
তো বেশি হয়ে গেছে, এই তো বেশি, এটা বেশি হয়ে গেছে,
জল হ্যাঁ, আলুটা অনেক সিদ্ধ হয়ে গেছে রে ভাই।
অনেক বেশি হয়ে যাবে চপ চপ করে।
একটু তেল রেখে দে তো বাটিয়ে, পরে দিবি এখানে। এই তেল? হ্যাঁ হ্যাঁ, অনেক তেল,
একটুখানি তেল তুলে দে, দাঁড়া একটা হাতা নিয়ে আসি, বাটি নিয়ে আসি, আবার কম করে দিয়ে দেওয়া হবে ফোনে।
অনেক তেল দিয়ে ফেলছিস রে।
তুই বক বক করিস নি, দে ভিডিওটা হচ্ছে।
ও
আরে ফাঁকা ফাঁকা আলু একটু
হ্যাঁ আর দে,
মাংসগুলো সব একটু করে।
দাও।
মাংস
হ্যাঁ,
এবার মাংস দেওয়া হচ্ছে আলুর ফাঁক,
আলুর ওপরে ওপরে
আলুর ওপর উপরে দে।
আলুর ওপরে ওপরে
হ্যাঁ হ্যাঁ দে,
কাই সমেত দি।
সব দে না,
হালকা হালকা গায়ে, বেশি দিলে না, তাই
হুম, তলায় ধরবে, ওপরে দিতে হবে।
ও
মাংসগুলো বেছে বেছে দেওয়া হোক। বাবারে,
না হয়ে যাবে, তুলুনি, তেল তুলুনি, যা হয়ে যাবে। দাও আলু মধ্যখানে
তো এক এক করে মাংসগুলো সব সাজানো হচ্ছে।
গায়ে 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 গায়ে।
গায়ে গা দিয়ে দাও।
হুম, হ্যাঁ, চারটা ঘেটে যাবে না, মাংস বেশি সেদ্ধ হয়ে গেছে, যা খেতে আরে
হ্যাঁ, আলু
হয়েছে
ডিমটা দিয়ে দে।
না?
ডিমটা এখন কালার দিলি না,
হালকা হালকা দুটো চালে কালার করে দেন না।
ও যেমন তো বিরিয়ানিতে দুধটা একটা রেডি করে নেব।
দেবো এটা দিলে।
এতে দেব গোলাপ জল। কত দেবো? একটা একটা দিই,
একটা কি দিলেন আলু
হালকা করে দে গোলাপ জল। আর না না না, আর দিস
দাঁড়া, এক ছিপি দিতে হবে। এক ছিপি গোলাপ জল, কেওড়া জল,
হ্যাঁ,
বাস স্টপ করি। মিঠা আতর দু ড্রপ, এক
না দেখি হালকা সরা
আর না, আর দিস না, আর দিস না ভাই,
দুই। এবার দেব বিরিয়ানি এসেন্স।
ছড়া
এটা হচ্ছে বিরিয়ানি এসেন্স, এটাও দু ড্রপ দেবো, এটাও দু ড্রপ দেবো।
হয়ে গেছে, হয়ে গেছে।
এবার সব একসাথে গুলিয়ে নেব।
কালারটার জন্য
রং দে, কালার দেবো।
কালার দে,
আর দেবো জাফরান ফুড কালার।
আর দিবি
আগে পেঁয়াজ ছড়া, তারপর জল দিবি।
না মা ছড়াও তো এটা।
হালকা হালকা করে ছড়া, সব দিকে যেন সব পড়ে। হালকা হালকা করে, আরও দিতে হবে, হালকা হালকা, বাস।
ওটা কি
হালকা হালকা করে মার, তারপর চাল চাপে তারপর মারবি।
চামচ দিয়ে দে, চামচ দিয়ে।
চামচ দিয়ে হবে না, হাত দিয়ে ছড়াতে হবে।
হ্যাঁ, তো এবার ফুড কালার দিচ্ছি সব মেশানো।
হাত দিয়ে ছড়া দিতে।
সব দিয়ে দে।
তো এরম করে পুরো ধাপটা সাজিয়ে নিই, নিয়ে ফিরে আসছি। তো লাস্ট লেয়ার দেওয়া হয়ে গেছে, বিরিয়ানি মশলা দেওয়া হচ্ছে। ওই গ্রেভিটা দিয়ে দাও।
চিকেনের গ্রেভি দেওয়া হয়ে গেছে, এই যে ফুড কালার।
হাঁড়ি কানা দিয়ে দে।
হুম,
ভাই শসা আনা হয়নি, সেটাও
ভাতের হাঁড়িটা কোথায়?
কি গো উঠকে গেল?
ভাতের হাঁড়িটা কোথায়? এ কর,
যা,
দাও।
ভাতের হাঁড়ি দিয়ে কর, জল দে হয়, জল দিয়ে তার উপরে হাঁড়ি বস।
ও হ্যাঁ দেবো, দাও ঘিটা দিয়ে দেবো তো, ঘিটা দেবো তো, ঘিটা দিয়ে দিই, যা দেবার দিয়ে দিই, ডিম বসিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ঘিটা সরিয়ে দে, ঘিটা চামচে করে দিয়ে দে, সব দিকে যেন পড়ে,
হুম
সবটা দিয়ে দিই ভাই।
হুম একটুখানি।
সব দিকে কাঁটা দিয়ে, হাঁড়ির কাঁটা দিয়ে দে।
তো একশো গ্রাম ঘি পুরো দিয়েছি, এরকম ওপর থেকে। হুম ব্যাস, এবার ডিমগুলো সাজিয়ে দেবো ওপরে।
কাটতে, ওই যে ওই যে বেলচা দিয়ে কাটতে হবে।
আগে থাকতে বয়েল করা ডিম ছিল,
ওই যে তোমার দই তোলা চামচ আছে, ওই দই তোলা চামচ দেখা ঢেলে দিয়ে ভাত তোলা।
হ্যাঁ, আমার মনে হয় এর উপরে মানে বসাতে বলবো ওখানে।
দিয়ে হাঁড়ির মুখটা সিল করব, করে দশ মিনিট পরে আমি ফিরে আসছি।
আরো জল কমাও, আরো জল কমাও।
তো বিরিয়ানি আমার দমে বসানো হয়ে গেছে, দেখুন এরমভাবে দমে দিয়েছি আমি। তো বিরিয়ানিটা পুরো রেডি হোক, তারপর ফিরছি। এটা ভাপের পরে এই যে দেখুন খোলার পরে এরম হয়েছে, কালার এসেছে, পুরো ঝরঝরে বিরিয়ানি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তা প্লিজ সবাইকে আমার অনুরোধ রইল যে আমার চ্যানেল, ইউটিউব চ্যানেল যার নাম হচ্ছে বাবিস কিচেন, তো আপনারা সবাই মিলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পুরো রেসিপিটা স্কিপ না করেই পুরো ভিডিওটা দেখবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা প্লিজ আমাকে একটু ফলো করবেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ। তো গুড নাইট, সবাই ভালো থাকবেন।